আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেট আমি অনেক পুরান বাবা অনেক পুরান আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে আল্লাহ ক্ষমা করে বিদায় বলা মানে দিয়োগ ডেকে লুল যা হের শোমায় ভালোবাসি খন শুধুই সুধু না যান্না তেরা সার নয় হেরাসু জা হন্না তো মারয়

তোমার ভালোবাসি অন্তারে শুধুই মুখে না যান্না তেরা শা নয় হেরাস ফুল ডোরে না যান্না